Jay jishu, praise the Lord. আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমরা প্রত্যেকদিন সকালের মতো প্রার্থনা করে থাকি। তো এই ভিডিওতে আমরা আগে বাক্য পড়ব আর তারপরে প্রার্থনা করব। আমরা হিতোপদেশ এক অধ্যায়ের এক থেকে চার পদ পড়ব আর আমরা তারপরে প্রার্থনা করব। হিতোপদেশ এক অধ্যায়ের এক পদে বলছে, সলোমনের হিতোপদেশ, তিনি দাউদের ছেলে, ইসরায়েলের রাজা। এর মাধ্যমে প্রজ্ঞা ও উপদেশ পাওয়া যায়, অনুশাসন পাওয়া যায়, উপদেশ পাওয়া যায়, যাতে তুমি যা কিছু সঠিক, ন্যায্য এবং ভালো তার মাধ্যমে জীবনযাপন করো। যারা শিক্ষা পায়নি তাদেরকে শিক্ষা দান করে এবং যুবকদের জ্ঞান ও বিবেচনা দান করে। তো আমাদের এই হিতোপদেশ, এই হিতোপদেশ সলোমনের, যা সলোমন জগতে বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র সেই জ্ঞানী ব্যক্তি ছিল, ধনী ব্যক্তি ছিল। আমরা জানি ঈশ্বর প্রভু সলোমনকে জ্ঞান, বিবেক, বুদ্ধি, চিত্ত, প্রজ্ঞা দান করে এমন আশীর্বাদ করেছিলেন যে সেই সলোমন জ্ঞানে, বুদ্ধিতে, ধনে সব কিছুতে তিনি আশীর্বাদযুক্ত হয়েছিল। তো সেই সলোমনের হিতোপদেশ তিনি বলছে যে আমরা উপদেশ পাই যা ঈশ্বর আমাদেরকে দেন, আমাদের সঠিক জীবনে ন্যায্য পথে চলার জন্য কার্যকরী, আমাদের জীবনযাত্রাকে সরল করে। তাই আজকে সুন্দর দিনের সুন্দর সকালে ঈশ্বরের এই শিক্ষাকে আমরা গ্রহণ করে চলি, যা আমাদের যুবকদের জ্ঞান দেয়। আমরা যুবক আছি যারা, আমরা যারা অজ্ঞানী, যারা আজকে আমরা সেই ঈশ্বরের আজ্ঞাবিহীন, আমরা বাবা মার অবাধ্য, আমরা সঠিক পথে চলি না, আমাদের দেহের কামনা বাসনা চাহিদা প্রয়োজনীয়তায় চলি, আমাদের এই জাগতিক বিষয় সকল বেশি প্রায়োরিটি দিই। সব কিছু থেকে ঈশ্বর প্রভু আজকে আমাদের সেই সেই সলোমনের হিতোপদেশ থেকে আমাদেরকে জ্ঞান দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, প্রজ্ঞা দিচ্ছে। আমরা এই জ্ঞান, বুদ্ধি, চিত্ত, প্রজ্ঞা দান করতে পারি সেই সলোমনের হিতোপদেশ থেকে। তো আমরা সবাই প্রত্যেক দিন যেন এই হিতোপদেশ পাঠ করি, আমরা যেন প্রত্যেক দিন এই বাক্যকে আমাদের হৃদয় দেশে ধরে রাখি, আর অবশ্যই প্রভু আমাদেরকে আশীর্বাদ করছে। তো চলুন আমরা প্রভুর কাছে প্রার্থনা করি এই বাক্যের উপরে, এসে প্রভু যাতে আমাদের জ্ঞান, বুদ্ধি, চিত্ত, প্রজ্ঞা দান করে, আমাদের সমস্ত পথে আশীর্বাদ করে, যেটা ন্যায্য, যেটা সত্য, সেই মতো যেন জীবনযাপন করতে পারি। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভুকে তুমি সেই মহান রাজা দয়ালু কৃপাময় ঈশ্বর প্রভু, তুমি জীবন্ত জাগ্রত পিতা, তোমার দয়া কৃপা করুণা সকলকার প্রতি আছে। প্রভুকে আমরা জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই। প্রভু তুমি যেমন করে সেই সলোমনের জ্ঞান দিয়েছিলে, বুদ্ধি দিয়েছিলে, তেমন করে এই জগতের মাঝে শয়তান দিয়াবলকে পরাস্ত করে চলার জন্য তুমি আমাদের জ্ঞান, বুদ্ধি, চিত্ত, প্রজ্ঞা দান করো। যে জ্ঞান বুদ্ধি দ্বারা আমরা সমস্ত শয়তানের জোয়ালিকে ভাঙতে পারি, যে জ্ঞান বুদ্ধি দ্বারা আমরা কোনো মতে শয়তান দিয়াবলের কবলিত না হই, যে জ্ঞান বুদ্ধি দ্বারা তোমার সঠিক জীবনের মানে সকল বুঝে কার্যকারী করতে পারি, তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমার দয়া কৃপা করুণাতে আমাদের সমস্ত শয়তান দিয়াবলকে পরাস্ত করতে সাহায্য করো। তোমার জ্ঞান বুদ্ধি দ্বারা আমাদের জীবনে কার্যকারী করে চলতে সাহায্য করো। প্রভু গো, জগতের মানুষদের মতো সেই জ্ঞান নয়, কিন্তু তোমার আত্মিকতার জ্ঞান আমাদের দরকার। আমাদের সেই আত্মিকতার জ্ঞান দাও, যাতে তোমার সেই আত্মিকতার জ্ঞানকে আমাদের পরিধান করে জীবনে কার্যকারী করে চলতে পারি। কারণ তোমার সেই আত্মিকতার জ্ঞান আমাদের জন্য অনন্ত জীবন দেয়। তোমার সেই আত্মিকতার জ্ঞান আমাদের জন্য পাপের ক্ষমা দেয়, আমাদের সকল জীবন পথে চলার জন্য অগ্রসর করায়। প্রভু, আমাদের দেহের চাহিদা সকল মিটিয়ে আমাদের আত্মিকতায় বৃদ্ধি করায়। তাই প্রভু, তুমি আমাদের সে জ্ঞান বুদ্ধি চিত্ত প্রজ্ঞা দান করো, যেন আমরা তোমার আত্মিকতায় বাড়তে পারি, পবিত্র আত্মা দ্বারা চলতে পারি। প্রভু গো, জগতের মাঝে অনেক যুবক যুবতীরা আছে, তারা সেই নিজেদের জ্ঞানে বুদ্ধিতে বড় হতে চায়, কিন্তু তোমার জ্ঞানে বুদ্ধিতে চলতে চায় না। আজকে প্রভু, আমরা যত যুবক যুবতী সন্তানরা আছি, তুমি আমাদের তোমার বাক্যের জ্ঞানে বলবান করো, বুদ্ধি বান করো, যেন তোমার বাক্য সকল নিয়ে তোমার জ্ঞানে বুদ্ধিতে আমরা জীবনে কার্যকারী করে চলতে পারি। প্রভু, সে আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করে, তোমার দয়া কৃপা করুণা সকলকার প্রতি আছে, শেষ দিন পর্যন্ত থাকবে পিতা, বিশ্বাস করি। আজকে যতজন সন্তানরা তোমার এই ভিডিও প্রার্থনা দেখছে, সকলকার জীবনে তোমার সে আশীর্বাদী জ্ঞান দান করো প্রভু গো, যেন সবাই তোমার সেই জ্ঞানে বুদ্ধিতে বাড়তে পারে, তোমার বাক্যের কার্যকারী সন্তান হতে পারে। সকল পথে যেন যেটা ন্যায্য, সঠিক, যেটা সত্য, যেটা জীবনের জন্য প্রয়োজনীয়তা, সেটাকে মেনে নিয়ে যেন তারা চলতে পারে। প্রভু, সেই আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি তোমার সে অদ্ভুত প্রেম দয়া কৃপা করুণার জন্য। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র খ্রিস্ট যিশুর পবিত্র মধুর নামে এই প্রার্থনা সকল চাইলাম। তুমি দেখলে, শুনলে আর উত্তর দিলে। Amen, amen, amen. সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা, প্রত্যেকবারের মতো আমরা বলে থাকি, আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, আর বিশ্বাসী সন্তানদের কাছে এই ভিডিও শেয়ার করতে পারেন। আর আপনাদের যদি ইচ্ছে হয় আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.